আগে পরে ভিডিও ছাড়িস না।
Welcome back to my channel Santanu dar addakhana. তো বন্ধুরা, আজকে আমরা আমাদের বেতাইয়ের বর্ষবরণ উৎসবে যাচ্ছি। তো চলো দেখা যাক কতদূর কী করতে পারি, মজা করতে পারি, সব দেখাবো তোমাদের। এটা আমাদের তেলপাম্প। তো দেখো নীলাই বৈদ্য বন্ধু আমার।
বন্ধু আমার।
তো আপনারা দেখতেই পারছেন অলরেডি আমরা বেতাইতে চলে এসেছি। এটা আমাদের পলাশির মোড়। তো দেখা যাক কলেজ ময়দানে কতক্ষণে ঢুকি আমরা। তো আমরা কলেজের খুব কাছাকাছি চলে এসেছি। তো দেখা যাক কি করি না করি, কেমন ধরনের মজা করি, কি হয় না হয়। আর খুব একজন নামি দামি সিঙ্গার আসছে, লোপামুদ্রা, তো তাকে দেখার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো দেখা যাক কলেজটা আমাদের কেমনভাবে সেজে উঠেছে। তো তোমাদের সঙ্গে সব কিছু দেখাবো। তো দেখুন আমরা চলে এসেছি। এটা আমাদের college, Dr. Br Ambedkar college. আপনারা অনেকেই চেনেন, হয়তো অনেকেই চেনেন না। তো একদিন আসার অনুরোধ রইল, ঘুরে যাবেন। কলেজের ভিউটা কেমন লাগছে, কেমনভাবে সেজে উঠেছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা সবাই। আর অনুষ্ঠান হচ্ছে শুনছি আবার নাকি যাত্রা হবে, তো আপনারা সবাই আসতে পারেন, দেখতে সবার সঙ্গে দেখা হবে। আমার বাড়ি থেকে বেশি দূর নয়, তো একদম সবার সঙ্গে দেখা হবে। তো একটু পরে আমরা ঢুকে গেছি ভিতরে। তো আপনাদের এত সময় আমরা কলেজটাকে দেখালাম সামনে থেকে, এবার আমরা কলেজ মাঠে প্রবেশ করছি, তো যেখানে মেলা হচ্ছে। তো দেখা যাক কী হয় না হয়। এর মধ্যে আমার বন্ধু একটু রেগে আছে আমার উপরে, তো তোমরা দেখো কীভাবে রেগে আছে, মানে কি বলবো, প্রচুর পরিমাণে রেগেছিল আমার উপরে। সে আমার সঙ্গে কথা বলছিল না, এবার খুঁজবে আমাকে একটু। তো ও একটা ভুট্টা কিনেছিল, ওরটাই আমি খাচ্ছি, ও আমাকে ঠিকঠাক খেতেও দিচ্ছিল না, রেগেছিল প্রচুর। মানে বলছিল তোকে আর দেবো না, আমি বাড়ি চলে যাবো, অনেক কিছু বলছিল। আর ভিডিও করছিলাম বলে খুব রেগে যাচ্ছিলো।
গান শেষ মুহূর্তে, তো আপনারা এতক্ষণ লোপামুদ্রার গান শুনছিলেন এবং আমরা বাড়ি যাব। তো শেষবারের মতো আমাদের কলেজটাকে দেখে নিন এবং আমাকে খুব ভালো মতো সাপোর্ট করুন। Santanu dar addakhana please subscribe করুন, পাশে থাকবেন এবং যে ধরনের সমস্যাগুলো হবে একটু জানিয়ে দেবেন, বুঝলেন তো। দেখুন শেষবার কলেজটা। এখন অনেক রাত বন্ধুরা, জানি না বাড়িতে গিয়ে মা হয়তো বকা খাবো মায়ের কাছে খুব। তো আপনাদের রাত্রি খুব ভালো কাটুক এবং গুড নাইট।